নমস্কার বন্ধুরা, riktar rannaghar সবাইকে স্বাগত। আজকে recipe ধাবা স্টাইলে চিকেন কড়াই। চলুন শুরু করি রান্নাটা, আপনারা দেখতে থাকুন। আমি এখানে সব কিছু মশলা নিয়েছি, যেমন নিয়েছি গোটা ধনে, জিরে, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ এবং দারচিনি। সব কিছু মশলা শুকনো কড়াইয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মশলাটার মধ্যে সুন্দর একটা গন্ধ উঠে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি, মশলাটাকে নামিয়ে নিচ্ছি। বেশি পোড়াবো না বন্ধুরা, তাহলে গন্ধটা চলে যাবে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সরিষা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিকেনের পিসগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন আমি নুন দেবো না বন্ধুরা, নুনটা দিলে জল বেরিয়ে যাবে, চিকেনটা আর ভাজা হবে না। চিকেনটা ভালো করে কষানো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো নুন। নুনটা দিলে চিকেনটার মধ্যে নুনটা ঢুকে যাবে বন্ধুরা, আর তখন নুনটা দিয়ে দিলে এক কড়াই জল বেরিয়ে যেত, চিকেনটা আর ভাজা হতো না। আমি আবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটা মশলা তৈরি করে নিয়েছি, টমেটো পেস্ট, পেঁয়াজ বাটা, আদা বাটা আর একটু ক্যাপসিকাম নিয়েছি, আর নিচে কুচনো পেঁয়াজ। এবার আমি তেলের মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম বন্ধুরা। আর আমি তেল দেবো না, এই তেলই বাকি রান্নাটা করে নেব। আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটার মধ্যে সুন্দর একটা গন্ধ উঠে গেছে। তেলটার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে তেলটা ছিটিয়ে চলে আসছে। হলুদ গুঁড়োটা দিলে তেলটা ছিটাবে না। এবার দিয়ে দিচ্ছি জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, আর দিচ্ছি টমেটো পেস্ট।
এবার সব কিছু মশলা ভালো করে ভেজে নেব। আর দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীর লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা ঝাল হবে না বন্ধুরা, লঙ্কা গুঁড়োটা শুধু কালারটাই হবে। এগুলো সব কিছু মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে তত চিকেনটা খেতে ভালো লাগবে। এবং দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ চিনি। এবার মশলাটা ভালো করে কষাবো। একটু জল দেবো বন্ধুরা, জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। এবার সব কিছু উপকরণ ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা chicken. আর একটু নুন লাগবে বন্ধুরা, তাই আর একটু নুন দিয়ে দিচ্ছি। এবার মশলার সঙ্গে সব কিছু উপকরণ ভালো করে কষাবো। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে টক দই। এবার আমি মাংসটা ভালো করে কষাবো। আর ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা। ঢাকা খুলে একবার দেখে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ কড়াই মশলা। এবারে মাংসের সঙ্গে মাংস ভালো করে কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দিয়ে মাংসটা রান্নাটা করে নেব। 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকাটা খুলে আরেকবার দেখে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, প্রায় হয়েই এসছে। আর একটু আমি জলটাকে মেরে নেব।
হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ওপর থেকে আর একটু কড়াই মশলা দিয়ে দিচ্ছি। কড়াই চিকেনে কড়াই মশলাটাই মেন। হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নিচ্ছি। যদি recipe টা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে ভিডিও বানাইতে ভালো লাগে। আর একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, আবার কোনো নতুন recipe নিয়ে আসবো।